আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের মধ্যে Brits embroidery কেমনে হয়। এই দেখেন ভাই, মালটা বসাচ্ছে। মালটা বসানোর পর মেশিনে স্টার্ট দিবে। এই যে এটা হচ্ছে Brits আর sewuins embroidery আছে এটাতে। দেখেন কেমনে এমব্রয়ডারিটা হয়, দেখেন আপনারা, তো না দেখলে বুঝবেন না ভাই। দেখছেন ভাইরা, সিকোয়েন্স embroidery হয়ে গেছে। এবার দেখেন Brits embroidery হচ্ছে। এই মেশিন ভাই বাংলাদেশের মধ্যে দুই তিনটা কোম্পানিতে আছে, তার মধ্যে এই কোম্পানিতে এই মেশিন দুইটা আছে। দেখেন অনেক সুন্দর মেশিন, অনেক সুন্দরভাবে হচ্ছে এগুলো। দেখেন ভাইরা, অনেক সুন্দর একটা embroidery হচ্ছে, যা আপনারা কখনো দেখেননি, দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে ভাই। embroidery কোয়ালিটি দেখলে ভাই আপনাদের মন জুড়িয়ে যাবে। এটা embroidery সেকশন, এটা যে দেখেন embroidery হয়ে যাচ্ছে, অনেকভাবে এমব্রয়ডারিটা হয়েছে ভাই। দেখুন আপনারা, এই যে Brits আর sewuins embroidery একসাথে হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে দেখে ভাই। দেখেন ভাইরা, সুন্দর একটা embroidery ভাই, দেখছেন কত সুন্দর এমব্রয়ডারির মান, কত সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি ভাই। আসলে ভাই এগুলো এমব্রয়ডারির প্রাইস অনেক, এগুলো embroidery আপনারা কোথাও দেখতে পাবেন না, এখানে প্রথম আপনারা দেখেন, দেখলে জিনিসটা বুঝবেন। এটা পুরোটা হচ্ছে embroidery সেকশন, অনেক বড় একটা embroidery সেকশন। এই সেকশন আপনারা একটা Brits মেশিন, সামনে একটা Brits মেশিন আছে, তো সব মিলে ভালোই ভাই কোম্পানিটা। দেখেন Brits এমব্রয়ডারিটা কত সুন্দর, কিভাবে হচ্ছে embroidery. আর একটু দেখেন কিভাবে এমব্রয়ডারিটা হচ্ছে। এমব্রয়ডারির কোয়ালিটি দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। এটা embroidery, এটা হচ্ছে embroidery পুরো সেকশনটা। দেখেন পুরো সেকশনটা।
আবারও চলে আসলাম Brits এমব্রয়ডারিটা, এটাও Brits মেশিন, তারই মেশিন। আরও বিটসের কাজে চলে আসলাম। দেখেন বিটসটা দেখতে কত সুন্দর অমায়িক লাগতেছে, খুব সুন্দর লাগতেছে ভাই। মালটা হয়ে গেছে, মালটা করে উঠাচ্ছে, কত সুন্দর কোয়ালিটি ভাই। দেখেন না কত সুন্দর কোয়ালিটি ভাই। দেখেন ভাই, না দেখলে আপনারা মিস করবেন ভাই। অসংখ্য ধন্যবাদ। আপনারা আবার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লে বাটনটা অন করে দিন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পাবেন আশা করি। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।